ভারতবর্ষ প্রথম প্রধানমন্ত্রী হিসাবে যাকে পেয়েছে, পণ্ডিত জওহরলাল নেহরুর আজকে মৃত্যুবার্ষিকী। আমরা তাকে সবাই স্মরণ করি, কারণ দীর্ঘ আন্দোলন, ত্যাগ, সংগ্রাম, লড়াইয়ের মধ্য দিয়ে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। আর সেই স্বাধীন ভারতবর্ষের যিনি প্রথম প্রধানমন্ত্রী, যার হাত ধরে ভারতবর্ষ নতুন করে বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে সারা পৃথিবীর মানুষের কাছে ভারতবর্ষের কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা, ভারতবর্ষের ইতিহাস যার হাত ধরে শক্তিশালী হয়েছিল, সুদৃঢ় হয়েছিল, আজকে তার মৃত্যুবার্ষিকী। তো আমরা এমন একটি রাজনৈতিক দল যারা রাজনৈতিক কর্মসূচির ঊর্ধ্বে উঠে রাজনৈতিক ক্রিয়াকলাপ, রাজনৈতিক কার্যকলাপের বাইরে গিয়ে সারা বছর সামাজিক, সাংস্কৃতিক সমস্ত সেক্টরে আমরা সমস্ত স্তরের মানুষকে নিয়ে কাজ করার চেষ্টা করি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আমাদের চলার পথে পথপ্রদর্শক, যিনি আমাদেরকে লড়াই করতে শিখিয়েছেন, যিনি আমাদেরকে মানুষ সাথে মিশতে শিখিয়েছেন, মানুষের পাশে থাকার তার যে চিন্তা সেটা আমাদের মধ্যে তৈরি করার চেষ্টা করেছে। তিনি এটা বারবার বলেন যে সবকিছুর ঊর্ধ্বে উঠে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, তাই মানুষের পাশে থেকে আমাদেরকে কাজ করতে হয়। তাই আমরাও সবসময় চেষ্টা করি তার দেখানো পথ অনুসরণ করে আমরা যাতে প্রত্যেকেই মানুষের বিপদের বন্ধু, মানুষের বিপদের সাথী হিসাবে তার পাশে থেকে আমরা কাজ করতে পারি। কারণ এটাই আমাদের সবার লক্ষ্য যে আমরা যে যে স্তরেই তৃণমূল কংগ্রেস কর্মী হিসাবে কাজ করি না কেন, আমাদের কিন্তু সবারই একটাই লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তার যে আদর্শ, তার যে চলার পথ, তার যে উন্নয়ন, তার যে শান্তির বার্তা, তার যে সম্প্রীতির বার্তা, সেটা সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়। তাই দেখুন, আমরা আমাদের এই গড়বেতা তিন নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত করছি। এবং এই যে রক্তদান শিবিরগুলো আমরা সংগঠিত করি, সারা জেলা জুড়ে আমাদের দল এই কাজটা করে বলে আপনারা শুনলে খুশি হবেন।
দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল টানা আট বছর পশ্চিম মেদিনীপুর জেলা সারা রাজ্যের মধ্যে রক্ত সংগ্রহে প্রথম স্থান অধিকার করেছে। সেটা আমাদের মতো রাজনৈতিক দল, পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠনগুলোর দীর্ঘমেয়াদী আন্দোলনের ফলস্বরূপ আজকে কিন্তু আমরা এই জায়গায় পৌঁছি। দেখবেন প্রতিদিনই কোথাও না কোথাও আমাদের এই রক্তদান শিবির হচ্ছে আমাদের জেলার বিভিন্ন প্রান্তে, কারণ আমাদের জেলায় এখন অনেকগুলো ব্লাড ব্যাংক। আগে আমরা মেদিনীপুর ব্লাড ব্যাংকের কথা ভাবতাম, আগে আমরা একটা ঘাটাল সাব ডিভিশন সেখানে একটা ব্লাড ব্যাংক ছিল, একটা খড়গপুরে সেখানে আমাদের ব্লাড ব্যাংক ছিল। এখন আমাদের জেলাতে, পার্শ্ববর্তী ঝাড়গ্রাম জেলাতে অনেকগুলো ব্লাড ব্যাংক হয়ে যাওয়ার কারণে আমাদের এই বিভিন্ন জায়গাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরগুলো আমরা অনেক বেশি বেশি করে সংগঠিত করতে পারছি। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই রক্তদান শিবিরগুলোতে এখন, আগে কি ছিল প্রান্তিক এলাকাতে, স্ল্যাম এলাকাতে মানুষের মধ্যে একটা ধারণা ছিল যে রক্ত দিলে আমার ছেলেটা, আমার মেয়েটা একটু রোগা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। সেই ধারণাটা অনেকটা আমরা তাদেরকে দূর করে এখন আমাদের যখন রক্তদান শিবির হয়, অনেক রক্তদান শিবিরে ছেলেদের চেয়ে মেয়েদের রক্ত দেওয়ার আগ্রহ, উৎসাহ অনেক বেশি। তো এটা তখনই সম্ভব হয়েছে যখন দীর্ঘমেয়াদী এই রক্তদান শিবিরে কেন আপনারা রক্ত দেবেন এবং এই রক্ত দিলে আপনার কি উপকার আছে। ধরুন আপনি একজন রক্ত দিলেন, আপনার এই রক্তদানের মধ্য দিয়ে একজন মুমূর্ষু রোগী, একজন অসুস্থ রোগী সুস্থ হল, তাহলে আপনার কি লাভ হলো? দেখবেন আগে মেডিকেল সায়েন্সে বলতো যে আঠেরো থেকে ষাট বছর পর্যন্ত রক্ত দিতে পারেন, এখন বাষট্টি বছর, পঁয়ষট্টি বছর, আটষট্টি বছরের লোকও বছরে তিনবার করে রক্ত দিচ্ছে। এবং আটষট্টি বছরে যে লোকটা তিনবার রক্ত দেয় বছরে, তার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যে ছেলেটা চল্লিশ বছর রক্ত দেয় না তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। অর্থাৎ রক্ত নিয়মিত যদি আপনি দেন, বছরে যদি অ্যাটলিস্ট একজন সুস্থ মানুষ দুবার করে রক্ত দেয়, তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি পরিমাণে থাকে। অর্থাৎ এই যে রক্ত সঞ্চালনা পদ্ধতি, আমাদের শরীরের সমস্ত কিছু রোগ যা কিছু আছে, এই রক্ত সঞ্চালনা পদ্ধতি যদি আমাদের সঠিক থাকে, সরল থাকে, আমাদের শরীরে রোগের বাসা বাঁধার প্রকোপ অনেক কমে যায়। তার মানে কি, আমার এই রক্তের মধ্য দিয়ে যেরকমভাবে একজন অসুস্থ মুমূর্ষু রোগী সুস্থ হচ্ছে, অপরদিকে আমার এই রক্ত দেওয়ার মধ্য দিয়ে আমার সুস্থতাও কোথাও লুকিয়ে আছে। তো এই মেডিকেল সায়েন্সের এই চিন্তা ভাবনাটার পরিবর্তন এবং এই দীর্ঘমেয়াদী আন্দোলনের ফলস্বরূপ আজকে কিন্তু সর্বত্র বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন ব্লকে, এমনকি আমরা একটা চার্ট রেডি করেছি, সেখানে আমরা বুথ ভিত্তিক তিরিশ জন হোক, চল্লিশ জন হোক, পঞ্চাশ জন হোক, অঞ্চল ভিত্তিক, এমনকি আমরা বুথ ভিত্তিক এই রক্তদান শিবিরগুলো করার একটা প্রক্রিয়াও বিভিন্ন জায়গায় শুরু করেছি। কেন এটা? কারণ দেখবেন এত রক্ত সংগ্রহের পরেও ব্লাড ব্যাংকে যাবেন, বেশিরভাগ সময়তে দেখা যায় যে ব্লাড থাকে না। কারণ প্রাত্যহিক যেরকম মুমূর্ষু রোগী, অসুস্থ রোগীদেরকে রক্ত দিতে হচ্ছে, পাশাপাশি এই চাইল্ড ম্যারেজের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য থ্যালাসেমিয়াটাও আস্তে আস্তে আমাদের জেলাতে আবার একটু বেড়ে গেছে। এখন প্রায় সাড়ে সাতশো আটশো আমাদের জেলাতে থ্যালাসেমিয়া পেশেন্ট আছে। তার মানে কি, প্রতিদিন থ্যালাসেমিয়া পেশেন্টদেরকে রক্তটা আমাদেরকে দিতে হচ্ছে বলে এই যারা এমনি মুমূর্ষু রোগী, অসুস্থ রোগী, অনেক ক্ষেত্রে রক্ত আমরা পাই না। সেই জন্য আমরা করি কি, এই যে আপনাদের এখানে আজকে রক্তদান শিবির হলো, এটা একটা আপনারা রেজিস্টার খাতা করে কার কি গ্রুপ সেটা রেজিস্টার খাতায় তুলে রাখবেন। হঠাৎ করে আপনার এই ব্লকে, হঠাৎ করে আপনাদের এই ব্লকের কোনো অঞ্চলে কোনো বুথে কারো রক্তের প্রয়োজন হলে ওই গ্রুপ দেখে তাকে যাতে তাড়াতাড়ি করে বুঝিয়ে হাসপাতালে বা নার্সিংহোমে নিয়ে গিয়ে রক্ত দেওয়া যায়, সেটার জন্য একটা রেজিস্টার খাতারও প্রয়োজন। যাই হোক, আমি শুধু এটুকুই বলবো যে এই রক্তদানের মধ্য দিয়ে সমাজে এখন যে কোথাও কোথাও একটু বিভাজনের উঁকি ঝুঁকি মারার একটা চেষ্টা, কোথাও একটু আমাদের এই সম্প্রীতি ভাঙার যে চেষ্টা, কোথাও আমাদের বাংলার সংস্কৃতিকে ধ্বংস করার যে চেষ্টা, সেটাকে প্রতিহত করার জায়গা কিন্তু এই রক্তদান। দেখবেন রোজা মাসে আমারই এলাকার একটি ছেলে, একটু হিন্দু মেয়ের, তার হঠাৎ করে কলকাতায় অসুস্থ, ভর্তি হয়েছে, রক্ত লাগবে। দুজনকে বললাম, তিনজনকে বললাম, কেউ এগিয়ে এলো না। কিন্তু আমার এলাকার একটি ছেলেকে, একটি মাইনরিটি ছেলে, তাকে বলার সঙ্গে সঙ্গে সে রাজি হয়ে গেল। তাকে গাড়িতে করে নিয়ে গিয়ে কলকাতায় নার্সিংহোমে নিয়ে গিয়ে রক্ত দিয়ে এলাম। রোজা মাস, রোজা রেখে তাকে নিয়ে গেলাম। যিনি রক্ত নিলেন, যদি তিনি মনে করতেন যে না আমি হিন্দু, আমি মুসলমানের রক্ত নেব না, তাহলে কি জায়গায় দাঁড়াত? এই রক্তদান শিবির হচ্ছে, আর যখন আমরা শরীরে রক্ত নিই, রামের রক্ত রহিমের রক্ত আমরা তাই ভাবি। তাই আমরা বলি কি, একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তো আমরা আমাদের বিদ্রোহী কবি নজরুল ইসলামের এই চিন্তা ভাবনাকে আঁকড়ে ধরেই আমরা কিন্তু আমাদের বাংলার সংস্কৃতিকে আরো শক্তিশালী, আরো সুদৃঢ় করার লড়াই চালাচ্ছি, চেষ্টা করছি। আর এই লড়াই করার জন্য আমাদের সবাইকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে। কারণ দিদির পাশে থাকা মানে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকা মানে আমাদের বাংলার দশ কোটি তিরিশ লক্ষ মানুষের সুরক্ষা, দশ কোটি তিরিশ লক্ষ মানুষের উন্নয়ন, দশ কোটি তিরিশ লক্ষ মানুষের নিশ্চিত একটা হাতে এই বাংলার ভবিষ্যৎ ধরে রাখা। আমি সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে যারা আমাদের ডাক্তারবাবুরা এসছেন, টেকনিশিয়ানরা এসছেন, তাদের সবাইকে নমস্কার জানিয়ে আমাদের এই ব্লকের সভাপতি, বিভিন্ন যারা আমাদের নেতৃত্ব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রামদয়ালবাবু, রাজীব দা, আমাদের রাজেনবাবু, আমাদের দেবু, সাগরবাবু, আমাদের প্রত্যেকটা অঞ্চলের যারা সভাপতি আছেন, যারা বিভিন্ন বুথের নেতৃত্ব আছেন, যারা আজকে এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন, তাদের সবাইকে আমি নমস্কার, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে সবাইকে একসাথে ছাব্বিশ সালের লড়াইয়ে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।